মাইয়া গিলা বন্ধন খুলাইছে, ওই এইবার পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে। ও হাইরে কোহলি আসিস, ও হাইরে এমন দিন বইসে, পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে। ও মাইরে পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে। পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে, ও মাইলা সুযোগ বানাইছে, ওই আর একটা ভোটের ফটো নিছে, ওই আর একটা ঝোড়া ফটো নিছে, ও বন্ধনের টাকা তুলিছে, বদনের টাকা পাইয়া ফাতালাক সাতায় মারেছে। ওই এইবার বদনের টাকা পাইয়া ফাতালাক সাতায় মারেছে। ও হাইরে কোহলি আসিস, ও ভাইরে এমন দিন বইসে, পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাছে। ও এইবার পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে। বুড়ি বুড়ি মাইয়া গিলা লিপস্টিক লাগাইছে, মুখ সোনু মাখেছে, ও মাথা মেহেন্দি লাগাইছে। কোনটা বুড়ি কোনটা চিংড়ি চিনাই না যাচ্ছে। কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে। ও বন্ধনের দল বানাইছে, বন্ধনের গুরু আসিয়া মায়লা বন্ধন সাজাইছে। ওই এইবার বন্ধনের গুরু আসিয়া মায়লা বন্ধন সাজাইছে। ও হাইরে কলি আসিছে, ও হাইরে এমন দিন বইছে, পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে। ওই এইবার পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে। এক্সেস বন্ধন ইয়োরে ভাইরে দেশ ঢুকিছে, ও ভাইরে আশা ঢুকিছে, নোটি বলে নোটিশ আসিছে।
আচ্ছা
এক্সেস বন্ধনের মায়েলার হাতত মোবাইল ফোন দিছে।
আচ্ছা
এক্সেস বন্ধনের মায়েলার হাতত মোবাইল ফোন দিছে, মায়েলার ফোন ধরিছে। ভাতারের ফোল্লা নিয়া মায়েলার রং নাম্বার হইছে।
আচ্ছা।
এইবার ভাতারের ফোল্লা নিয়া মায়েলার রং নাম্বার হইছে। ও হাইরে কোহলি আসিছে, ও হাইরে এমন দিন বইছে, পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন ফুলাইছে। ও এইবার পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন ফুলাইছে।
এই ওই লোকটাকে ডাক দেওয়া কি জামা খোলা পাকা দিলে? ওই লোকটা, হাই রে বাপ, আগা মাই ওই হাই রে বাপ, আরেকবার ওই এ কি বোবা না কেন কি? হ্যাঁ ওই লোকটা
চাইছি চাইছি চাইছি
এরা কোন দেশের ভাষাকে চাইছি চাইছি? এলা ভাষা মোর বাপরে বুঝাবো। আরেকবার দেখো
খুশু বাসা খুশু বাসা।
এ কি রে এলা কয় চাইছি, এলা কয় খুশি ভাষা, তুই বুঝা পারছিস ভাষা কি করছে? ওই বরকাদা, হ্যাঁ এবার কইল কোন দাদা?
কোন দাদা?
এক জীবনে তো কইতে। আচ্ছা চোখ তো মেয়েরা দেখো নাই আমার ইতি না। তোর বাড়ি কোন নারী?
ও দাদা বাংলাদেশে।
বাংলাদেশ?
হ্যাঁ।
ওই জন্য বলছি এই মালটা আমি নয়া দেখো ইতি না। বাংলাদেশ তোর বাড়ি? আর বাংলাদেশ কোন বাড়ি ছিল? জায়গার নামটা কি?
বাংলাদেশ কোন কোন দেশ থেকে?
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে ছিল ঢেলে কচরা।
ওই ঢেলকচরা ওই জায়গার নাম থাকে।
হ্যাঁ।
কিরকম জায়গার নাম ঢেলকচরা ওই?
ঢেলকচরা কেমন করে দাদা হইল জানলে? এটা শুনবেন দাদা?
হ্যাঁ
এই ছোট ছোট বাচ্চা পোলাপান যখন প্রাইমারি স্কুলে হাই স্কুলে যায় না, যখন স্কুলে যায় যখন পায়খানা পায়খানা চাপে না, জল না খরচা করে ওই মাঠে যায় বড় বড় ঢেল থাকে না, পাতার মধ্যে ঢেল কচরায় দেয়, এই জন্য আমাদের এখানে ঢেল কচরায়।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য আমাদের ঢেল কচরা।
হ্যাঁ।
বাপ জায়গার নাম ঢেল কচরা। আর বাড়ি বাড়ি তোমার কোথায় ছিল?
বাড়ি ছিল বকরা বান্ধা।
এরা কোনো কাম করে? জায়গার নাম হচ্ছে ঢেল কচরা, বাড়ি বলেছে আমার বকরা বান্ধা। আচ্ছা বকরা বান্ধা কেন করবে?
বকরা বান্ধা কি করে হলে জানেন তো?
কি করে হলো?
এই যার বাড়িতে আমরা অনুষ্ঠান করতেছি না, ওটা আমার নানি হয়।
ও নানি?
হ্যাঁ, ওই নানিটা বড় বড় বকরা পালে।
তোর মতন?
এই বড় বড় বকরা পালে তো, এই জন্য এই গ্রামটার নাম হচ্ছে বকরা পালা।
হ্যাঁ। খুব ভালো। আর থানা?
হ্যাঁ, থানা হচ্ছে চিলাগুড়া।
থানা? চিলাগুড়া।
হ্যাঁ।
আর জেলা?
জেলা রংপুর।
রংপুর, খুব ভালো। আচ্ছা এখানে কি?
ও ও এটা এটা হচ্ছে দাদা দুরার বিন।
হয় ওটা ওটা হচ্ছে দূরবীন।
ও আমি বলছি দুরারবিন মনে হয়।
আচ্ছা, তুই তো বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাচ্ছিস, কোন না বাড়ি করেছিস?
হ। ও আমি বাড়ি করছি, আমি বাড়ি করছি রায়গঞ্জে।
হ্যাঁ, রায়গঞ্জ।
হ।
জায়গার নাম কি?
গইতর।
ও কই তো।
হ।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, তুই রে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাচ্ছিস, কাজকর্ম কিছু জানিস?
হ। জানি দাদা।
কি কাজ জানিস রে?
আমি কি কাজ জানি তাহলে এটা শুনবেন?
শুনবো না।
এই যে এখানকার যুবক যুবক মেয়ে ছেলেগুলো না, যখন ওই যে দুর্গাপুর হাই স্কুলে যায় না, সেখানে মেয়েগুলো ডাইকা কি করছে জানো তো?
হ্যাঁ, হাই স্কুলে যায়, কি বলি?
কি কাজ করছে জানো?
কি কাজ?
I love you.
মেয়েরা যখন স্কুল যায় তখন খুঁজছে I love you.
হ। হ।
আর মেয়েগুলা কি কয় তোকে?
ও মেয়েগুলা কি কইছে আমারে?
কি কয়?
আমারে ভালো কথা কইছে।
ভালো কথা কি কথা রে?
কি কথা কইছে? ও দাদা শুনেন তো, আমি কি মেয়েগুলোকে বলছি আমি কি বোকা চোদা।
হ্যাঁ, মেয়েরা তো বোকা তোরা কইছে।
হ্যাঁ, বোকা চোদা।
বাবা, আ হ্যাঁ,
ও দাদা, আমি কি বোকা চোদা? আমার বাবা ডবল বোকা চোদা।
আ এ বলে কি বোকা, ওর বাপ বলে ডবল বোকা চোদা।
ও ও দাদা, আমার দাদারা সিধা সাদা বোকা চোদা।
আ তোর দাদা সিধা সাদা বোকা চোদা, এরা সব বোকা চোদার বংশ।
হ।
আচ্ছা, আ কি কথা?
ও দাদা, আর একটা কথা জানা কি? হ্যাঁ, আমার যে বাবা বিয়ে করছে এই পাড়ায় না, এই পাড়ায় আমার বাবা বিয়ে করছে, এগুলো সবাই জানে।
হে হে হে, আচ্ছা, হ্যাঁ,
আমার মামার বংশটা আরো ভালো,
তোর বাবার বংশ আরো ভালো।
আরো ভালো।
আচ্ছা, কিরকম কথি
ও কি কি নাম এটা শুনবেন?
শুনবো না?
ওই একটা নাম হচ্ছে হাগরু, একটা নাম হচ্ছে মুতরু, আর একটা নাম হচ্ছে ছুচারু, আর একটা নাম হচ্ছে পাতরু। এই আমার চারটা মামার নাম।
ও, এবার বংশটা বোকা চোদা।
হ।
ওর মামার বংশটা বলে হাগরু মুত্রু ছুচার।
আরো ভালো দাদা, আরো ভালো।
বাপ রে বাপ, মেডিকেলে তোমার দুইটা বংশ।
জামাটা দেখো।
আচ্ছা শোন, ওইলা কাজ না, আরো অন্য কাজ জানিস?
হ্যাঁ, ও অন্য কথা জানেন, এই এই যে আপনার কিষানগঞ্জের যে ওভারব্রিজটা আছে না, এটা আমার হাতে তৈরি।
ওই অবরুণটা তোর হাতে তৈরি?
হ।
আরো কাজ?
আরো কথা, এই আমেরিকায় যে একশো দশ তলা আছে না, এইটা আমার হাতে।
হ্যাঁ,
কিন্তু দাদা নাদেন বেটা কি করছে জানো?
কি করছে?
আমার নাদেন বেটা এক লাথিতে ভেঙে দিচ্ছে ঠুস কইরা।
আচ্ছা, তুই তাহলে রাজমিস্ত্রি?
হ।
রাজমিস্ত্রি মনে একটা দরকার আছে,
কি আপনি কি করবেন?
দরকার আছে।
কি আপনি হাগামুতা ঘর বানাইবেন?
আগা মুদন হ্যাঁ, চাঁদ সদাগর ছেলে নাই, তার বেটার বেহা একটা মেন্ড ঘর বানাবে আমি তো।
ইন্দিরাবাসের ঘর,
ইন্দিরা বাসের কোন হিট পাথর দালান ঘর বানাবে।
ও ইট পাথর দালান ঘর, কিন্তু পারুম দাদাকে টেহা লাগবো, টেহা দিবেন তো?
হ্যাঁ টাকা দিম দিম,
ও ঠিক আছে, তাহলে কিন্তু আমি টাকা কই না নেবো কিন্তু।
যেটা চাইবো সেটাই দিই, পারবো না?
ঠিক আছে, হ্যাঁ পারো, কিন্তু টেহা লাগবে।
শোন, ঘর তো আগে তো কই ঘর তো বানাবো, মুখে তো পরীক্ষা করে নি।
হ্যাঁ হ্যাঁ। ও দাদা এদিকে হ্যাঁ না, এদিকে এদিক থেকে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ
আ এদিক থেকে আচ্ছা, ঘর বানালাম, ঘর পরীক্ষা করি।
হ্যাঁ হ্যাঁ মানে
কিরকম পরীক্ষা করি?
কিরকম পরীক্ষা করবেন দাদা?
ঘর তো তৈরি করলো, এই যত ফুয়াল আছে না সব ডিম আগুন লাগায় ঘরের ভিতর, ডিম দুয়ার লাগায়, কোন দিক দিয়ে খালি নিকলে ধোয়ার সঞ্চার, মস্তক কাটে বলি দিব ওই চণ্ডীদার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ সঞ্চার ভালো কাজ পারো আমি।
ভালো কাজ জানিস তো? ঠিক আছে চল আর কিছু চাই।
ও দাদা কোথায় যাবো?
হ্যাঁ
চাম্পকলো করে।
চাম্পকলা সাঁতালি পর্বত।
ঠিক আছে, আমি শোন, আমি আপনার বাড়ি কাজ করতে কাজ করতে যাব না, আমি আপনার বাড়ি কাজ করতে আমি মনের আনন্দে একটা গান করতে করতে যাব।
হ্যাঁ ঠিক আছে চল না।
এদিকে হলে এদিকে আসেন।
আচ্ছা রে আসনো।
হে মোর দাদা, হে মোর দাদা, দাদা গে মোর বৌদিক যোগে দাদা লাইটি কিনে দে, ইয়ো মোর দাদা, ইয়ো মোর দাদা, দাদা গে মোর বৌদিক যোগে দাদা লাইটি কিনে দে, ইয়ো মোর দাদা।
আহা আচ্ছা আচ্ছা ভালো রে।
দাদা চৈত মাসের দিন গে দাদা গাছত পাকে বেল,
আচ্ছা
চৈত মাসের দিন রে দাদা গাছে পাকে বেল।
তারপরে
আজকাল মিলে দা মেলা দাদা চালাচ্ছে সাইকেল,
বাহ
ডেলিভারি মালা দাদা কেউ করে না মানা,
আচ্ছা
ওই ডেলিভারি মালা দাদা কেউ করে না মানা।
আচ্ছা
সিজার করবা নিয়ে যাচ্ছে রায়গঞ্জ ডাক্তারখানা, অমর দাদা দাদা গে মোর বৌদিক যোগে দাদা লাইটি কিনে দে ও মোর দাদা।
বাপরে, হিলা গান কে শিখেছি রে?
আমি অলরাউন্ডার প্লেয়ার।
বাহ, লোকটা যেরকম তো ভাই তোর গান লাও সেরকম।
হ্যাঁ আমি এরকমই গান করি, আরো শুনলে আরো শোনাবো।
হ্যাঁ শুনবো না দাদা।
শুনবো না।
আজ শোনো, এই যে দেখতে পাচ্ছ জঙ্গলগুলো আছে না,
এইটা সাঁওতালি পরব চলে আসছে না? ও এই সাতটা তাল গাছের নিচে আমি ঘর করবো না?
হ্যাঁ, এই যে ইট পাথর বালি।
আচ্ছা আমার জামাটা নিয়ে আসো।
জামাটা তোমার জামা দাদা কোথায় দাদা?
ইট পাথর দিয়ে সব এটা। ও দাদা, এই সাঁওতালিতে সাঁওতালিতে আমি ইট পাথর কেটে ঘর বানাবো না?
হ্যাঁ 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 বলো।
শুনো দাদা, এই যে আছে না, এই যে বড় বড় বিল্ডিং রাস্তাঘাট করে আমার হাতে একটা ভকলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আনবাই হবে।
ধান ধান না, এটা ধার করতে হবে একটু, এটা বালির চাটাই নিয়ে একটু।
চাটা না চাটা না চাটা না।
ঠিক আছে।
আয় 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 ওই দা ওই দা আয় দা কি হল?
ও দাদা রে, ওরে দাদা, ওরে দাদা রে, ওর হাত খান ভেঙে গেল রে।
আ আ
ওরে দাদা, ওরে দাদা, আ
ওই দা আ ওই দা পারবো না, ওই দা পারবো না তুই।
আ ওই দাদা, ওরে দাদা রে,
শেষ শেষ। ওই হবে নি কেন? তুই পারবো না, যা তুই বাড়ি যা বাড়ি যা।
ও দাদা, ওই দাদা, আমি কাজ পারব দাদা, আমার মগি ছুয়াগুলা কি খাবে দাদা?
ওই দা তুই বাড়ি যা। আ আপনাদের ভাঙি গেলে
শোনো, হাত ভাগে তুমি একটু হেউলে দিবা, আমি কাজ হ্যাঁ হেউলে দিবা, হেউলে ইট পাথরগুলো আমি ওই কাজ করব।
হাউলি পারবো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে লাগা, হাউলি তুমি লাগা।
ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহার বাসর ঘর, আমি বাঁধবো ঘর। চারিদিকে চারিকোনা মধ্যে রাখবো শির দরজা, চারিদিকে চারিকোনা মধ্যে রাখবো শির দরজা, সেই ঘরেতে বাস করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর।
মনসারে ভয়ে চাঁদ বানাই মেন্ড ঘর, মনসারে ভয়ে চাঁদ বানাই মেন্ড ঘর। কি করে প্রবেশ করবে কাল নাগিনীর চার, আমি বাঁধবো ঘর। ওই বাসর বাঁধিয়া আমি ফিরে যাব ঘর, সেই ঘরেতে বাস করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর।
রাজমিস্ত্রি ভাই, ও রাজমিস্ত্রি ভাই,
ও গো মা, ও গো মা, এই গভীর জঙ্গলে সাঁওতাল বাড়ির আমি একাই কাজ করতেছি গো। এইখানে আবার আমার কাছে মেয়ে ছেলের আওয়াজ কোথা থেকে আসলো গো? তুমি কে?
রাজমিস্ত্রি ভাই, তুমি এখানে কি করছো?
ও আমি এখানে কি করছি?
হ্যাঁ
ওই চাঁদ সদাগর আছে না, ওর ছেলের উনি বিয়ে দিবে, আমি ওর ছেলের জন্য আমি লোহার বাসর করে ইট পাথর কেটে তৈরি করছি।
হ্যাঁ, ও
তুমি আমার কাজ কেন ডিস্টার্ব করলে?
এমনি বলছো তুমি একটি কাজ করতে পারবে?
এবং কি কাজ করতে হবে?
তুমি একটুখানি ছিদ্র রেখে দিও কেমন?
কি বললে? ছিদ্র?
হ্যাঁ
এত টাকা পয়সা খরচা করে তৈরি করে তোমার জন্য আমি ছিদ্র রাখবো? আমি তোমার জন্য ছিদ্র রাখতে পারবো না।
রাজমিস্ত্রি ভাই, একটুখানি রাখলেই হবে।
কি? আমি একটুকু কেন, এক বিন্দু রাখবো না।
রাজমিস্ত্রি ভাই, ছিদ্র যদি না রাখে পরে চাঁদের পুত্র না খাইয়া খাইবো তোরে।
কি? হ্যাঁ। ও মা গো, ও গো মা,
বলো।
মাগু এইখানে তুমি তুই একাই আসলে মাগু, এই পোকাটা কোথায় পেলে মাগু? ওদিকে দেখো মা, ভয় ভয় লাগছে আমাকে।
এইটা এটা আমার সাথেই ছিল।
হ্যাঁ মাগু, তোমার সাথে ছিল মাগু, তুমি লুকিয়ে রাখছিলে না?
হ্যাঁ হ্যাঁ, কেন
আমি ওদিকে রাখো তো মা, ওদিকে রাখো না। ও গো মা, তুমি যে আমাকে ছিদ্র রাখতে বলছো, জানো আমাকে চাঁদ সদাগর কি বলেছে?
কি বলেছে?
আসিবে না চাঁদ মাগো করিবে পরীক্ষা, যুধ মাবারায় ধোয়ার সঞ্চার, আমার এই মস্তক কেটে বলে দেবে মঙ্গল চলে।
ও
রক্ষা করো মাগো, আমি পারবো না মাগো।
তবে শোনো, আসিবে চান্দ করিবে পরীক্ষা, পারব ছিদ্র আমি রাখিব চাপিয়া।
হ্যাঁ গো মা, সত্যি বলছো তো মা?
হ্যাঁ
এই তোমাদের মেয়ে ছেলের সঙ্গে পারা যাবে না, আমাকে খালি একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে। আচ্ছা বলো তো দেবী, এই ফুটলো চিকন না মোটা রাখবো?
তোমার ইচ্ছে।
আবার শোনো, আমি চিকনও রাখবো না মোটাও রাখবো না, কি রাখবো জানো?
কি
হ্যাঁ, এই ডং রাখবো। হ্যাঁ শোনো, আমি যদি বিপদে পড়ি তুমি আসবে তো, রক্ষা করবে তো?
তুমি আমাকে স্মরণ করবে কেমন?
ঠিক আছে, তোমার স্মরণ করবো।
তবে আসি।
আসো মা। ও ও দিদিরা, মেয়ে ছেলের সঙ্গে পারা যাবে না।
হাই রে বাপ, এরকম ঘর বানাচ্ছি রে, সেই বানাইছে একদম ঝকঝক।
হ্যাঁ
বাহ বাহ। ও পরীক্ষা করবা দাদা,
ও ও দাদা, এই এদিকে বলেন, পরীক্ষা না করলে হয় না?
কি করলো?
পরীক্ষা না করলে হয় না?
পরীক্ষা না করলে হয় না?
হ্যাঁ,
না না, পরীক্ষা করবা
আমি পরীক্ষা করতে দিব না।
তুই না দিলে কি হবে? মুই পরীক্ষা করি।
ওরে বাবা, ও গো দেবী, ও গো মা, মা গো মনসা, ও গো দেবী গো, রক্ষা করো মা গো দেবী, রক্ষা করো। ও গো মা,
হাই হাই রে পা, এলা ফাঁকা চলে গেল বিলান ফুটলে।
না না
ধর নাতি, ধর নাতি, ধর নাতি, ধর নাতি, ধর নাতি।
দে না না দে না না দে না না দে না না দে না না।